পাপ কখনোই বাপকে ছাড়ে না। একজন মানুষ পাপ করতে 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 যখন তার শেরটা পুড়ে আসে, তখন এমনি এমনি সে ধরা খায়া যায়। আর একটা সত্য ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য যতই চেষ্টা করা হোক, আজ হোক, কাল হোক, পরশু হোক, সেই সত্য ঘটনাটা প্রকাশ পাবেই। আগামী 100 বছর পরেও হোক, মাটির 70 হাত নিচে যদি সেই সত্য ঘটনাটা লুকিয়ে থাকে, সেটা একদিন প্রকাশ পাবেই। পা চাটার কোনো সুযোগ নেই, কাউকে তেল মারতে আসি নাই, মূল কথা লাইনে আসি। একজন বহুজাতিক বাহিনীর ভিতরে কর্মরত একজন কর্মকর্তা একটা আসামিকে ধরতে গিয়ে তার স্ত্রীর প্রতি লালসা জেগে গেছে। তার স্ত্রী দেখতে সুদর্শন, হ্যান্ডসাম, কারণ তার হাতে ক্ষমতা আছে, তাকে আর ঠেকায় কে? এক আসামিকে ধরতে গিয়ে বিশ্ববিদ্যালয় পড়ুয়া তার এক স্ত্রী, তার স্ত্রীটা খুব সুদর্শন, সুন্দর, হ্যান্ডসাম তরুণী, তার প্রতি লোভ এসে গেছে, খায়েশ এসে গেছে। তাহলে তাকে কেমনে কি করা যায়? কারণ তার হাতে অস্ত্র আছে, সমস্ত কিছু আছে, তার হাতে পুরো বাহিনী আছে, তার হাতে ফ্যাসিস্ট ক্ষমতাবান লিডার উপরে আছে। তাকে খুনের ভয় দেখিয়ে, তার স্বামীকে খুনের ভয় দেখিয়ে, হত্যার ভয় দেখিয়ে রোজার মাসে রোজা ভাঙিয়ে লাগাতার তাকে ধর্ষণ করছে। আমরা এতদিন শুনলাম রোজার মাসে বড় শয়তান হাত পা বাঁধা থাকে, সে সকল প্রকার অন্যায় অপকর্ম থেকে বিরত থাকে। কিন্তু একটা বাহিনীর ভিতরে এরকম লোক যখন থাকে, এরকম ছোট ছোট শয়তান যখন বাইরে ঘোরাফেরা করে, কারণ ছোট শয়তানের তার হাত পা বাঁধা থাকে না, এই ছোট ছোট শয়তানগুলো বা এক মাসের কার্যক্রমগুলো তারা চালায়, বড় শয়তানকে ইস্তফা দেয়, স্থগিত রাখতো, বস তুমি একটু আরাম করো, আমরা আছি। এরকম একটা বহুজাতিক বাহিনীর ভিতরে একজন আলেপ শেখ, যার কারণে পুরো বাহিনী আজ প্রশ্নবিদ্ধ, পুরো বাহিনীর মধ্যে চুনকালি মুখে লেগে গেছে। শুধুমাত্র ঢাকার নারায়ণগঞ্জের ভিতরে 20-এর অধিক সে ক্রসফায়ার করছে, গুম করছে, খুন করছে। অসংখ্য তথ্য প্রমাণ এখন জনগণের হাতে এসে পড়ছে। যেই বাহিনীটা অসংখ্য সুদর্শন, হ্যান্ডসাম, ইন্টেলিজেন্ট, বুদ্ধিমানদের নিয়ে গড়া, দেশ ও জাতির জন্য, অপরাধ দমনের জন্য তাদের সুদূর প্রশংসনীয় দাবিদার, সন্ত্রাস দমনের জন্য তাদের প্রশংসার দাবিদার, তারা অপরাধ দমনের জন্য তারা অনেক প্রশংসার দাবিদার হয়েছে ইতিমধ্যে। কিন্তু সেই বাহিনীর মধ্যে দুই একজন আলেপ শেখ মার্কা লোক থাকার কারণে সেই পুরো বাহিনীটা এখন প্রশ্নবিদ্ধ, বাহিনীর মুখে এখন চুনকালি। সময়ের সাথে দাবি উঠছে সেই বাহিনীটাকে বিলুপ্ত করা হোক, কারণ 1 লিটার দুধের ভিতরে যেমন 2 ফোঁটা চোনাই যথেষ্ট, পুরো দুধটাকে বরবাদ করে দেয়, এরকম একটা বাহিনীর ভিতরে আলেপ শেখ মার্কা লোক থাকার কারণে পুরো বাহিনীটা এখন প্রশ্নবিদ্ধ, চুনকালি। এই আলেপ শেখ হয়তো ভাবছিল আমার হাতে ক্ষমতা আছে, ফ্যাসিস্ট সরকার আমার সাথে, আমি যা ইচ্ছা তাই করে যাব। কিন্তু পাপ যে বাপকে ছাড়ে না, এটাই তার প্রমাণ। এতদিন আমরা শুনলাম 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের বাংলাদেশে অসংখ্য মা বোনদের ইজ্জত লুটে নিছে। তাদের হাতে অস্ত্র ছিল, সব কিছু ছিল, শক্তি ছিল। এখন সেই পাকিস্তান হানাদার বাহিনীর হার মানায় আমাদের দেশে বহুজাতিক বাহিনীর ভিতর কর্মরত আলেপ শেখ মার্কা লোকের কারণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।